দেখেন ওয়াই এর মান কত দেওয়া আছে? Root five minus root. এখন খেয়াল করুন আমার এখানে কি লাগবে বলেন তো? এটাকে যদি সাজাই লিখি তাহলে কি হবে? ওয়ান বাই ওয়াই হবে নাকি three by y whole cube হবে? Three by y whole cube না, তার মানে three by y minus y এই মানটা লাগবে নাকি? এখন দেখুন ওয়াই সমান কি root five minus root five minus কি রুট টু। আমরা কি বের করব? এটার গুণাত্মক বিপরীত ভগ্নাংশ লিখবো, কেমন? গুণাত্মক বিপরীত রাশি লিখবো। তাহলে ওয়াই কে কি লেখা যায়? ওয়ান বাই ওয়াই, আর এখানে লেখা যায় one by root five minus root two. এখন পর্যন্ত বুঝছেন নাকি? এখন কি দ্বারা গুণ দিব আমরা? রুট ফাইভ এখানে আছে মাইনাস, তাহলে আমরা কি দিয়ে গুণ দিব? রুট ফাইভ প্লাস টু দ্বারা আমরা উভয় পাশে কি দিব? গুণ দিব। তাহলে দেখুন root five plus root two, এখানে রুট ফাইভ কে ধরেন আর টু কে কি ধরবেন? রুট টু কে ধরবেন b. A minus b into a plus b সূত্রটা কি? A square minus a square minus কি বি স্কোয়ার। এখন রুট ফাইভ উপর হচ্ছে কি root five plus root two, নিচে রুট স্কোয়ার আকারে গেল কত? ফাইভ মাইনাস টু, তাহলে কত হয়? থ্রি। এটা এখানে ভাগ, এই পাশে আসতে কি হবে? থ্রি এটা এই পাশে আসতে হবে গুণ, তাহলে এটা গুণে কোথায় যাবে? লবের সাথে গুণ হবে, কেমন? তাহলে থ্রি বাই ওয়াই সমান কি root five plus root two. এতটুকু অংশ কে কে বুঝেন না এবার বলে? ওয়ান টু থ্রি এখানে। আচ্ছা এখানে হচ্ছে কি এই যে রুট ফাইভটাকে আমরা এ ধরে নিলাম আর রুট টুটা কি ধরে নিলাম বি, তাহলে কি হয় a minus b into a plus বির গুণফলের সূত্রটা কি? A square minus b square, বুঝতে পারছেন নি? তাহলে রুট স্কোয়ারে কাটা গেলে কত হয়? ফাইভ, এখানে কত? টু, ফাইভ থেকে টু বিয়োগ দিলে থ্রি, থ্রি এখানে ভাগ, এ পাশে আসতে কি হবে? গুণ, কার সাথে গুণ হবে? লবের সাথে। তাহলে লবে এখানে কি আছে? ওয়ান, ওয়ানের সাথে গুণ হলে হবে থ্রি, আর নিচে হচ্ছে ওয়াই, আর এখানে কি থাকে? Root five plus root two. এত অংশ বুঝছো নি? আর কারো কোনো প্রশ্ন আছে নি এখানে? নাই তো? এবার বাকিটা দেখেন। সুতরাং এই যে দেখুন এখানে কি ওয়াই আগে থাকবে না থ্রি বাই ওয়াই আগে থাকবে? আমরা এতক্ষণ এতদিন যে অঙ্কগুলো করছি এখানে কি ছিল? ধরো y minus one by y এরকম ছিল না, কিন্তু এখন কিন্তু উল্টো উল্টো ভাবে আছে।
তো আমরা এখানে কি লিখবো? এই যে আগে আছে কি টোয়েন্টি সেভেন বাই ওয়াই, তার মানে এটাকে আমরা যদি সাজাইলে কি হবে কি? সাজাইলে লিখলে হইব three by y whole cube, three by y কি whole cube minus y cube. তার মানে থ্রি বাই ওয়াই মানটা আমরা আগে লিখবো। থ্রি বাই ওয়াই মান কত? সুতরাং three by y minus y, three by y মান কত? Root five plus root two, আর এখানে কি আছে মাইনাস ওয়াই মান কত? রুট ফাইভ, এই মাইনাসের সাথে মাইনাস গুণ দিলে কি হবে? Plus root two. অংশটুকু সবাই বুঝছেন? এবার রুট ফাইভ রুট ফাইভ কি যাবে? যোগ দিলে কি হয়? Two root two. এবার লেফট হ্যান্ড সাইড লেখেন, লেফট সাইডটা কি? Twenty seven y cube minus y cube. দেখেন এটাকে সাথে কিভাবে লেখা যায়? Three by y, three by y whole cube minus y cube. এখন থ্রি বাই ওয়াই কে আমি কি ধরবো? থ্রি বাই ওয়াই কে ধরবো এ, আর ওয়াইটাকে ধরবো B. A cube minus B cube অনুসিদ্ধান্তটা কি? A minus B whole cube plus three A B into A minus into A minus B. এবার মানগুলো বসান, three y by three y minus y এর মান কত? Three by y minus y এর মান হচ্ছে টু রুট টু। এখানে ওয়াই ওয়াই কি যায় কাটাকাটি, তিন তিরিকে কত? নয়, ইন্টু এই three by y minus y এর মান কত? Two root two. এখানে দেখুন টু কিউব মানে কত? এইট, আর রুট টু হোল কিউব মানে কত? Two root two. নয় দুগুণে কত? আঠারো রুট টু। আট দুগুণে কত? ষোলো। ষোলোর সাথে আঠারো যোগ করলে কত? মিলে গেছে নাকি ডান পাশের সাথে? মিলে গেছে না? তাহলে আমরা কি লিখবো? সুতরাং লেফট সাইড সমান কি রাইট সাইড। কি করতে বলছে? প্রমাণ। তাহলে কি লিখবো? প্রুফ, বা বাংলাতে প্রমাণিত লিখতে পারেন, বুঝছেন নি? এবার বলেন এই অংশে কারো কোনো প্রশ্ন আছে? থাকলে করতে পারবেন। আচ্ছা লেখেন সবাই, তাড়াতাড়ি লিখে ফেলেন।